Good morning. আজকে আবার চলে এসেছি তোমাদেরই মধ্যে। বলেছিলাম না আমি যখন আসবো, হ্যাঁ আসবো, don't worry, আসবো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, একটু বেশি বেলা হয়ে গেছে। তো ভাবছি শরীরটা তো খারাপ, আগের দিন তোমাদের বললামই, একটুখানি লাইফস্টাইলটা চেঞ্জ করার চেষ্টা করছি। কতটা চেঞ্জ করতে পারছি বা পারবো জানি না, চেষ্টা করতে ক্ষতি কি, আর যথেষ্ট ঝলমলে রোদ বলো, কি বলতো ওটা, চেষ্টা করতে ক্ষতি কি। তো ভাবছি রেগুলার লাইফটাকে যদি একটুখানি ঘুরিয়ে দেখা যায় ক্ষতি কি, সেই ভেবেই সেরকম ভাবেই কিছু পরিবর্তন, তাই ভাবলাম তোমাদের সঙ্গে সেটা তুলে ধরি। আর তোমাদের সঙ্গে তুলে ধরতে আমি ভালোবাসি, সব থেকে বড় কথা তোমাদের কাছে সব কথা শেয়ার করতে, সেই চেষ্টাতেই আজকে শুরু করলাম ব্লগটা এখান থেকে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়া আমারই চ্যানেলে। তো চলো বন্ধুরা, আজকে কি করছি কি করছি না সবটাই থাক তোমাদের জন্য। অলরেডি উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, কেন রাতের ঘুমটা যেহেতু ডিস্টার্ব হয় তোমাদেরকে বলছিলামই, তো সবটা মিলিয়ে একটুখানি দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে আমার। তো চলো এবার ভাবছি রান্নাবাড়িগুলো একটু একটু করে সারি, কি পরিবর্তন বা কি আলাদা, কি ঘরে থেকেও কিছু আলাদা করা যায় কিনা বা কিছু কি, সেটাই থাকবে। এই দেখো এখানে তোমার এগুলো হচ্ছে ছোট মাছ, এগুলো হচ্ছে খয়রার বাচ্চা, খয়রা না চাপিলার বাচ্চা বলে এগুলো, চাপিলার বাচ্চা। এটা তো বুঝতেই পারছো বোয়াল মাছ, সব নিয়ে এসেছিলাম কালকে, আজকে একটা ছোট বোয়াল, একদম কাঁচা বোয়াল ওকেও নিয়ে এসেছিলাম। সব কটাকে একসাথে ভেজে রাখছি। তো কি হবে বলতো, আমার কিছুটা টাইম সেভিং হবে। আর আরেকটা জিনিস বলি, এটার মধ্যে দেখো নুন হলুদ তো মাখানো রয়েছে, আর সঙ্গে আমি কি করেছি বেশ খানিকটা তেল মাখিয়ে দিয়েছি। তাহলে কি হয় বলতো, মাছ ভাজতে গেলে ফাটে না। এই দেখো, এই যে দেখছো তেলটা কিন্তু চারদিকে ছড়িয়ে নিয়েছি, আর সাথে একটু নুন দিয়েছি। এবার মাছগুলোকে ছেড়েছি, এতে কি হবে বলতো, মাছটা লেগেও যাবে না, আর কি হবে ফাটবে না, সব থেকে বড় কথা। দেখো বলতে বলতে আস্তে আস্তে মাছটাকে একটু উল্টে দিই, এটা কি হয়, এই দেখো দেখেছো মাছটা কিন্তু এখানে দেখো কত অনায়াসে কত কাছ থেকে আমি উল্টে নিচ্ছি, ঠিক আছে। আর আঁচটা কিন্তু একদম কমিয়ে নেবো, বাড়িয়ে নিলে কিন্তু হবে না। বোয়াল মাছ প্রচন্ড ফাটে, যারা রান্না করো তারা জানো। এইভাবে আমি মাছগুলো আগে ভেজে নিই, তারপর দেখি কি করা যায়।
বর্তমানে কি করেছি দেখো, খালি পেটে না থাকার চেষ্টা করছি। যেহেতু খালি পেটে থাকলে আমার প্রচন্ড স্ট্রেস হয়, স্ট্রেস বলছি অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, আর স্ট্রেস থেকে তো একটু অ্যাসিডিটি প্রবলেম হয়। তো চেষ্টা করছি লাইফস্টাইলটাকে যদি একটু চেঞ্জ করা যায়। আমাকে অনেকদিন ধরে ডক্টরও বলেছিল, সবাই বলেছিল, তো চেষ্টা করছি। তাও তো সকালবেলা খুব একটা উঠতে পারি না, রান্না তো বসেছি, খালি পেটে যদি না থাকতে হয়, হাতের কাছে বললাম বিস্কুট, ওই দুটো খেতে শুরু করেছি। আর সকালবেলা সিদ্ধান্ত যেভাবে আমরা চলি সেটাই চেষ্টা করছি একটু একটু করে চেঞ্জ করতে। থাকো বলছি, সবটাই বলছি। মাছগুলো ভাজা হয়েছে, আর দেখে কি করি বলছি কিছু কিছু জিনিস। আশা করি হয়তো আমার মতন তোমরা অনেকে ফেস করো, হয়তো এগুলোতে তোমাদেরও হেল্প হতে পারো। তো খালি পেটে থাকাটাকে আমি বর্জন করার চেষ্টা করছি। আর যার জন্য তোমার এই বিস্কুট হোক, মুড়িটা আমি সহ্য করতে পারছি না। লোকে শুনলে হাসবে যে মুড়ি খেতে পারছে না, গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে। সত্যি হাসির গল্প, কেন আমি নিজে সারা জীবন অ্যাসিড হলে সারা মানে অন্য সময় মুড়ি না খেলে ওই সময় খাই, কিন্তু সত্যি বর্তমানে খেতে পারছি না। খেলেই আমার বুকটা না যন্ত্রণা করছে, গলার মধ্যে অস্বস্তি হচ্ছে, খেতে পারছি না, কেন জানি না। এটার আমি কারো উত্তর জানা থাকলে একটু জানিও তো। আমার মানে আশ্চর্যজনক ব্যাপার যে মুড়ি খেলে অ্যাসিডিটি হয়, জানি না কি শরীর আমার তৈরি হয়েছে ভগবান জানে। তো আপাতত এই বিস্কুটই খাই, আসছি। আরো অনেক কিছু বলার আছে তোমাদের।
ওটা এই মাছটা ভাজা হয়ে গেছে, এই মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, এখন এতটা বাকি আছে, ভেজে নিই। আর এদিকে ভাত হচ্ছে, মাছের বলে এতটি আলু দিয়ে সব নামিয়ে দেবো দাদা। আর এখানে আমি উচ্ছে আর আলু ভাজছি, আর এই যে মাছটা ভাজা হয়ে গেছে, সবটা খাবো না, ওই কড়া করে ভেজেছি ওগুলো একটু খাবো, আর এগুলো রেখে দেবো। এটা পেঁয়াজ আদা রসুন সব একটুখানি ওই মানে খুব মিহি করে না, এটা রসুনটা বাটা হয়নি, তো একটুখানি মিহি করে না, ওই খোঁচা খোঁচা করে একটুখানি বেটে নিয়েছি। এবার এটা দিয়ে একটা মানে কষা টাইপের না, একটা ঝোল টাইপের মাছের বোয়াল মাছ দিয়ে করব। এটা ইয়ে হবে না, রিচ মতন হবে না দেখতে, যতই পেঁয়াজ রসুন থাক কিন্তু এটা রিচ ব্যাপারটা হবে না। বলতে বলতে একটু লবণ দিয়ে দিই, তাহলে একটুখানি তাড়াতাড়ি হবে, কিন্তু রিচ হবে না। এমন ভাবে একটা রেসিপিটা করবো আমি। মশলাটা কষা, এটা কিন্তু খুব বেশি কষা হবে না, কেননা এটা সেই কষা কষা ব্যাপারটা আসবে না, একটা গ্রেভি মার্কা ঝোল হবে। তো সেখানে মশলাটা অতিরিক্ত কষা কিন্তু কাঁচাও হবে না, জলে ফুটবে কিন্তু কষা তেল বের হওয়া সেই ব্যাপারটা আসবে না, হবে না। তাহলে কিন্তু আমি যেটা করতে চাইছি মাছটা বেশ রসা টাইপের বা কষা টাইপের, সেইটা কিন্তু হবে না, মানে সেই তেল বার করা মানে গন্ধটাই আলাদা হয়ে যাবে যদি অতিরিক্ত কষায়। আর এখানে কিন্তু পেঁয়াজের ভাগটা অনেকটাই বেশি আছে, পেঁয়াজটা বেশি না থাকলে কিন্তু এই মাছটা খেয়ে মজা পাবে না, যেটা আমি করতে চাইছি।
গরম একদম ঘেমে গেছে। নিচে গেছিলাম, নিচ থেকে এলাম, কিছু ওই টুকটাক জিনিস নেওয়ার ছিল, ওই হলুদ ওগুলো একটু দেখলাম বাড়ন্ত রান্না করতে গিয়ে, তো গিয়ে আসতে গিয়ে একদম ঘেমে গেছে। গরমটা তো প্রচন্ড পড়েছে না। আরে ওয়েদার চেঞ্জটা দেখবে সবারই কিছু না কিছু প্রবলেম চলছে, সবারই শরীরটা খারাপ করছে, কিছু না কিছু হচ্ছে, পেটের সমস্যা হোক, জ্বর হোক, বিভিন্ন রকম, মানে সে রকমের আর রকম ভেদ নেই। তো চেষ্টা করা একটুখানি ভালো থাকা। আর রান্না তো অলমোস্ট ডান, এবার চানটা করে নেবো। অন্যদিন কি করি জানো, এই সময়টা গিয়ে টিফিনটা খাওয়ায়, 11:30 বাজতে চললো, সোয়া এখন মধ্যে 11:10, এই ঘড়িটা ফার্স্ট একটু 11:10-15 বাজে। অন্য সময় এরকম সময় হয়ে যায় টিফিনটা খেতে, সে যেটাই খাই না কেন। তো দেখলাম এইভাবে সকালবেলা গড়িয়ে বেলা করে টিফিন খেয়ে তারপর সে 3টে 4টায় ভাত খাওয়ার থেকে বরং এটাকেই চেঞ্জ করার চেষ্টা করি, বরং ভাতটাই আগে খেয়ে নিই আর বেলা করে বরং আমি গিয়ে টিফিনটা খাই। মানে বেলায় গিয়ে ওই ভাত খাওয়ার থেকে আমি যদি ওই সময় খিদে পেলে রুটি রুটি খাই, তাতেও মনে হয় স্কুলে যেরকম আমরা যেতাম আর কি, পেটটা ভরে ভাত খেয়ে গিয়ে স্কুলে গিয়ে টিফিনটা খেতাম, ওই প্রসেসটাকে আনার চেষ্টা করছি। আর সবথেকে কথা যে এরপর আরো ইচ্ছে আছে যেটাকে যে আর একটু এগিয়ে নেওয়া যায়, সেটা সবসময় সম্ভব হয় না, কিন্তু শরীরটা ঠিক রাখার জন্য চেষ্টা। কেন খালি পেটে থাকলে এটা পেটে অস্বস্তি করছে, যন্ত্রণা মতন, ঠিক যন্ত্রণা বলবো না, কি একটা ডিসকমফোর্ট যেটাকে বলে, আনইজিনেস একটা কাজ করছে, তো ভাল লাগছে না। তো আর গরমটাও তো অসম্ভব পড়ে গেছে না, অসম্ভব মানে অসম্ভব। আর আমার যদি দুদিকটা জানলা খুলে মানে বুঝতে পারছি যে মনে হচ্ছে না আমি কোনো লাইটে বসে নেই, জানালা জাস্ট খোলা, এতটাই গরম, এতটাই রোদ্দুর। তো চেষ্টা যে স্নানটা করে আসি, ফাইনালি কি করলাম রান্না সবটাই দেখাচ্ছি। আর তোমরা কিভাবে কি করছো আর গরমকালটা তোমরা কিভাবে ভালো থাকার চেষ্টা করছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও, তাহলে আমিও চেষ্টা করবো কিছুটা নিজের লাইফটা চেঞ্জ করার এবং কিছুটা ভালো থাকার চেষ্টা করার। আর আমি চেষ্টা করি সকাল সকাল যদি কোনো কাজ থাকে সেগুলো সারার, আর নাহলে বেলায় গিয়ে বেরোনোর, কেন ওই রোদ্দুরটা বেরোলে আমার শরীরটা আরো খারাপ হচ্ছে, কেন মাইগ্রেন যেহেতু আমার রয়েছে জানোই তোমরা। তো চলো স্নানটা করে আসি আর ফাইনালি কি কি করছি সবটাই দেখাচ্ছি। গুড আফটারনুন, স্নান হয়ে গেছে, খাবারও রেডি, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি ফিরে তোমাদের কাছে। আর কি ফাইনালি করলাম সেটা চলো দেখে নেওয়া যাক।
এই যে ফাইনালি মাছ, এই যে মাছ ভাজা, উচ্ছে আলু ভাজা আর ভাতটা নেবো, জাস্ট খেয়ে নিই ফিরে আসছি।
আজকে আমি ভদ্র বাচ্চা। আমার একটা বোন ফোন করেছে, বলছে তুমি তো আজকে তাড়াতাড়ি এগোচ্ছ। বললাম হ্যাঁ আজকে আমি ভদ্র বাচ্চা। বলছে কদিন থাকবে? বললাম জানি না কদিন থাকবো, এবার এত তাড়াতাড়ি আমার চান খাওয়া সব কমপ্লিট, ভাববার বাইরে। তো আজকে স্নান খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে,
বিকেলে ভাবছি এক জায়গায় যাবো, তোমাদেরকেও নিয়ে যাবো। এখন আপাতত একটু রেস্ট করি। এই যে এগুলো পোশাক না, এইসব পোশাক টোশাক না দিলে তুমি বুঝতে পারবে না এত গরম আমার ঘরটা। এদিকটা এখনো লাগাইনি, এবারে এই পাশে একটা জামা কাপড় পরাতে হবে, বসা যাচ্ছে না, এতটাই গরম। এখন মার্চ মাস, অলরেডি এসি চালিয়ে দিতে হয়েছে। দেখতে পাবে, দেখতে পাচ্ছ কিরকম আলো, বুঝতে পারছো? এই যে এরকম হচ্ছে অবস্থা, কি বলবে, প্রচুর আলো থেকে ওর কথা বিরক্ত লাগছে, গরম লাগছে রীতিমতো আজকে। জানি না, হয়তো গরমটার জন্য হতে পারে বা শরীরটা ডাউন বলেও হতে পারে, যেটাই হোক কোনো না কোনো কারণ। তো চলো আপাতত একটু রেস্ট নিই, আবার ফিরছি বিকেলবেলা। তোমাদের খাওয়া দাওয়া হলো? এখন সময় 1:30 বাজে অবশ্য, অন্যদিন আমি আজকে ভদ্রলোক হয়ে গেছি না, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক, চেষ্টাটা চালাবো। আবার আসছি। চলে এলাম ছাদে, একটুখানি ছাদে চলে এলাম। ওখানে এখন আজকাল না তো বিকেলবেলাটা একটু ছাদে আসছি, একটু হাঁটাহাঁটি করা, একটু ঘোরাঘুরি করা, মাইন্ডটা একটু ফ্রেশ রাখার চেষ্টা। আর এসে যা দেখতে পেলাম, দেখো দেখো কি সুন্দর লাগছে না, এখনো ডিমের কুসুম, অসাধারণ লাগছে ডিমের কুসুমের মতন। আজকে আকাশটা মোটামুটি পরিষ্কার না, যার জন্য ভালো লাগছে দেখতে বেশ। আজকে প্রচন্ড গরম, প্রচন্ড। চারপাশটা দেখো এরকম, দেখো চাঁদ মামা উঠে গেছে, চাঁদ মামা অলরেডি উঠে গেছে। অনেক পরিষ্কার আজকে, একটু বেলা হয়ে গেছে আজকে আসতে, আর একটু আগে আসলে ভালো হতো। খানিকক্ষণ একটু হাঁটবো ছাদে, একটুখানি ফ্রি এয়ারটা নেবো। ওই যে কাউয়া কাকু এসছে, একটু ফ্রি এয়ারটা নেবো, আর তারপর একটু নিচে যাবো, একটু হাঁটি খানিকক্ষণ, মাইন্ডটা ফ্রেশ হবে তাহলে। আর ভালো লাগে বিকেলবেলা বেশ হাঁটতে, এখানে বেশ ফ্রি এয়ারটা। সবচেয়ে বড় কথা এত সুন্দর লাগে না চারপাশটা দেখতে, ভীষণ ভালো লাগে, দারুণ দারুণ। এই দেখো ওদিকে কিছু একটা হচ্ছে, তার আবার গান বাজছে। এই দেখো কাউয়া বাবু এসেছে, বসেছ তুমি কি বসেছো বাবা? আর এই দেখো এদের বাড়িতে কাজ হচ্ছে, কতটা কাজ এগিয়ে গেছে, রিপেয়ারিং করছে ওনারা, ভালো করছে রিপেয়ারিংটা করে। আমাদের তো করার নামও করে না, কিছু বলেও না। কি অবস্থা হয়ে আছে ছাদটা, মানে একটা থ্রেড হয়ে আছে, কি যে ঘটবে ভগবান জানে। একা আসতেও ভয় করে, কিন্তু কি করবো, একা একা তাও একটু আসি ছাদে, কবে সারাবে কথা তো অনেকদিন ধরেই শুনছি। এই জায়গাটা তো কালকে তোমরা দেখেইছো ভিডিওটা, যদি না দেখে থাকো দেখো কালকের ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আগে এই বাড়িটা যখন ছিল না তখন এখান থেকে না অনেকটা দূর দেখা যেত, এখন 3 নম্বর পুকুরটা দেখা যায়, যায় না বলবো না, ওই আবছা আবছা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ওই গাছের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
ওই দেখো আচ্ছা এরকম খানিকক্ষণ হাঁটি, খানিকক্ষণ একটু হাঁটি, মোটামুটি 10-15 মিনিট একটু হাঁটাহাঁটি করি। একটু সূর্যি মামা যতক্ষণ আছে মোটামুটি থাকি, কি সুন্দর লাগছে সূর্যি মামাকে দেখতে। আজকে ওখানে থাকি, তারপর আস্তে আস্তে নিচে যাবো। আর এটা কি কামড়েছে না আমি বুঝতে পারছি না, কি একটা হলো, কি একটা কামড়ালো দেখছি, কি জানি কি কামড়েছে, আস্তে আস্তে সেরে যাবে। এই যে আলোর তার পাশে একটু হাঁটি, হাঁটে তারপর চলো এবার ঘরে যাই। অনেকক্ষণ হাঁটাহাঁটি হলো, ঘুরঘুরি হলো, এবার চলো আস্তে আস্তে ঘরে যাই। সন্ধ্যা লাগতে আসছে, কেন দেখতে তোমাদের যতটা পরিষ্কার মনে হচ্ছে বাড়িটা অতটা পরিষ্কার নয়, অনেকটাই মেঘলা হয়ে গেছে। সূর্যি মামা তো ডুবে গেছে, বুঝতেই পারছো। দেখো এই জায়গাটা দিয়েছিল সূর্যি মামা ডুবে গেছে। আজকে অনেকগুলো প্লেন যাচ্ছে, তখন দুটো গেল, এখন আরেকটা যাচ্ছে, বুঝলাম না, হয়তো প্লেনের ছাড়ার টাইম হয়তো। চলো এবার ঘরে যাই, আবার পরে কথা। আমার মতো এরকম প্লেন দেখতে কে কে ভালোবাসো? এরকম প্লেন যায় আর তাকিয়ে থাকা, আমার কিন্তু আজই স্বভাবটা আছে। চলো ঘরে যাই।
চলে এসেছি ঘরে, এবার সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে গেছে, এবার সন্ধ্যা দেবো। আর প্রচন্ড খিদে পেয়েছে, সেই দুপুরবেলা খেয়েছি, তারপর খাওয়া হয়নি। এবার খিদেটা পুষলে আরো গন্ডগোল হবে। তো দেখি এবার কিছু খাবার বানাই, এবার কিছু খাবো, পেটে না দিলে হবে না। আর আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে তোমাদের আজকে এই টাটা বন্ধুরা।